আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষের জন্য এমন কোনো অসাধ্য কাজ নাই যেটা চেষ্টা করলে সে পারে না। অর্থাৎ মানুষ যদি চেষ্টা করে, সে যদি আন্তরিকভাবে সামনের দিকে অগ্রসর হয়, অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে সফলতা অবশ্যই আল্লাহ দান করবেন। কোরআনে আল্লাহ কি বলছেন? মানুষের কাছে এমন কোনো কাজ নাই চেষ্টা করলে সে পারে না। সুলতান মাহমুদ তিনি ভারতবর্ষে সতেরো বার আক্রমণ করেছিলেন। কয়বার? সতেরো বার। এক হাজার থেকে এক হাজার সাতাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই সাতাইশ বছরে গজনির, গজনি হলো বর্তমান আফগানিস্তানের একটা শহর, গজনির সে সময় রাজা সুলতান মাহমুদ ব্রাহ্মণ্যবাদী হিন্দু অধ্যুষিত ভারতবর্ষে সাতাশ বছরে কয়বার আক্রমণ করেছেন? সতেরো বার। প্রত্যেকবারই তিনি কোনো না কোনো রাজ্য সেখানে ইসলামের বাণী ছড়াই দিতে পেরেছিলেন। এই যে চেষ্টা, তিনি ছিলেন তুরস্ক ভিত্তিক খেলাফতের অন্যতম একজন প্রচারক। চেষ্টার মাধ্যমে তিনি হিন্দুদের ঘরে ঘরে কীভাবে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিয়েছিলেন। দ্বিতীয় সাময়িক পরীক্ষা আমাদের একেবারে সামনে, দুই একটা পরীক্ষা হয়ে গিয়েছে। মক্তব, হিফজ, নাজেরা তাদের পরীক্ষা সামনে আছে। আমরা প্রত্যেককে বিশেষভাবে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য পরীক্ষায় যাতে আমরা সুন্দরভাবে উত্তর দিতে পারি এবং এই উত্তর যদি সুন্দরভাবে দিতে চাই তার আগে প্রস্তুতি গ্রহণ করার জন্য আমাদেরকে সাধ্যমতো চেষ্টা করতে হবে। আমি যখন ঢাকা যাত্রাবাড়িতে পড়ি, আমার বড় ভাই বলছিলেন, এহসান এমনভাবে পড়বা শরীরের রক্ত পানি হওয়ার আগ পর্যন্ত আগ পর্যন্ত তুমি চেষ্টা করবা। তার মানে কি, শরীরের রক্ত পানি হবে না, কিন্তু হাড় ভাঙ্গা পরিশ্রম। সারাদিন পড়লাম, বিকালের সময় মনে হচ্ছে একটু যদি খেলতে পারতাম, কিন্তু এই সময়টাতেও মাগরিবের দশ মিনিট আগ পর্যন্ত পড়াশোনা, কারণ এখন পরীক্ষা। সারা বছর যা হয়েছে পরীক্ষার আগে ভালো প্রস্তুতি নিতে পারলে সুন্দর একটা রেজাল্ট হবে। সারা বছরের পড়াটা, এলেমটা পুনরায় এটা ধারালো হবে, শানিত হবে। এজন্য হাড় ভাঙ্গা পরিশ্রম, দিনরাত অক্লান্ত মেহনত, এর মেইন সময় হলো এটা।
আমরা খেয়াল করেছি কয়েকটা ক্লাসে প্রত্যেকটা দিন পড়া পারতো না, আটকে যেত, হাতের লেখা করতে পারতো না। কিন্তু আল্লাহর কি বিশেষ রহমত, তাদের চেষ্টা এমন ভালো হয়েছে যে ফার্স্ট সেকেন্ড থার্ডও তাদের মতো ভালো করতে পারে নাই। কয়েকটা আমরা দেখেছি, কারণ সে চেষ্টা করেছে, সে চেষ্টা করেছে যে আল্লাহ আমার তো কিছুই নাই, আমার বাপ মা অসুস্থ অসহায়, আমাকে তুমি আল্লাহ রাস্তায় আল্লাহ তুমি কবুল করেছ, আল্লাহ তুমি আমাকে চেষ্টা করার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন তার জেহেনকে খোলা শুরু করছেন। এজন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনি মনে করবেন দুনিয়াতে আল্লাহ ছাড়া আপনার কেউ নাই। যদি মনে করেন আমার বাপ মা আছে, বাড়ি গাড়ি আছে, সহায় সম্পত্তি আছে, আমার অনেক কিছু আছে, জীবন আপনার লেখাপড়া হবে না, আপনি তখন নিজেকে অহংকারী মনে করবেন। যদি মনে করেন আপনার অনেক কিছু আছে, আপনার লেখাপড়া হবে না, আর যদি আপনার ভিতরে এই চিন্তাটা ঢোকে আমার তো কেউ নাই, একমাত্র আল্লাহ আমার সাহায্যকারী, আমাকে লেখাপড়ার মাধ্যমে প্রতিষ্ঠিত হতে হবে, আমাকে এলেম অর্জনের মাধ্যমে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে, আমাকে ইমাম হতে হবে, খতিব হতে হবে, আমাকে বাইতুল মুকাররমের খতিব হতে হবে, আমাকে মুফতি হতে হবে। এই যদি একটা প্রতিজ্ঞা থাকে, সেই প্রতিজ্ঞার আলোকে আপনার লেখাপড়ার স্পিড বেড়ে যাবে। এজন্য আপনাদের প্রত্যেকের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, একটু লেখাপড়া করতে হবে। আপনার বাবার আপনার পিতার চারতলা বাড়ি আছে, আপনার তো কিছু নাই, আপনার বাপের বাড়ি আপনার কপালও নাও জুড়তে পারে। এজন্য আপনাকে চেষ্টা করতে হবে, পিতামাতা আত্মীয় স্বজন আমাকে যে সাপোর্ট দিচ্ছেন, প্রতি মাসে বোর্ডিং ফি, পকেট খরচ, মাদ্রাসা টিউশন ফি ইত্যাদি, কাপড় চোপড়, এটা আমার জন্য নেয়ামত। মনে করতে হবে আমার দুনিয়াতে কেউ নাই, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। এই মুহূর্তে যদি আমার আব্বার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আমাকে কে দেখবে? আমাকে তো কেউ দেখবে না। অতএব সুপ্রিয় ছাত্ররা, আমাদেরকে আমাদেরকে পড়াশোনায় মনোযোগী হতে হবে। যদি মনে করেন আমার বাপ মা আছে, আত্মীয় স্বজন আছে, অনেক টাকা পয়সা আছে, আপনার মন বাড়িতে চলে যাবে। মনটা যখন বাড়িতে চলে যাবে, লেখাপড়া মনোযোগ বসবে না, ফলে আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন না। আপনি পড়ার টেবিলে বসে বাড়ির দুশ্চিন্তা করবেন, আপনি খাবারের সময় বাড়ির আত্মীয় স্বজনের চিন্তা করবেন। তা আপনাকে মনে করতে হবে একমাত্র আল্লাহই আপনার শেষ আশ্রয়স্থল, শেষ ভরসা, তার জন্যই আমাদেরকে লেখাপড়া করতে হবে। এই উদ্দেশ্যে আমাদেরকে সাধ্যমতো মনোযোগটা কিতাবে বসাইতে হবে। পারা যাবে না ইনশাআল্লাহ?
সবাই পারা যাবেন ইনশাআল্লাহ? চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কিছুই হয় না, ধৈর্য ধরতে হবে। অনেক সময় দেখি বাচ্চারা কান্নাকাটি করে যে আব্বু আসলো না, আম্মু আসলো না, বাড়িতে যোগাযোগ করতে পারলাম না, মন খারাপ করে। মন তো খারাপ হবেই, আমরা তো বাইরে থেকে লেখাপড়া করেছি, বাইরে থেকে লেখাপড়া করেছি দেখেই দুইটা কলম শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই এলেম এমন একটা গুরুত্বপূর্ণ সম্পদ, কষ্ট ছাড়া এটা অর্জন হয় না। এটা আরাম আয়েশ বিলাসিতা, প্রচুর অর্থ সম্পদ, সামাজিক প্রভাব প্রতিপত্তি, এগুলো দিয়ে এলেম হয় না, এগুলো দিয়ে কশিনকালও এলেম হয় না। যত আদরের পুত্তলি, নয়নের দুলাল, ভবিষ্যতের কর্মক্ষেত্রে একবার অথর্ব অপদার্থ। কারণ সে ওই শাসন পায় নাই, সে পড়াশোনার কোনো রাস্তা পায় নাই, সে শিক্ষার উপযুক্ত পরিবেশ পায় নাই, ভবিষ্যতে সে একবার অপদার্থ অকর্মণ্য, তার মাধ্যমে সমাজের কোনো উপকার হতে পারে না, যদিও কিছু ব্যতিক্রম আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ছোটোখাটো কয়েকটি বিষয়ে আপনাদেরকে বলতে চাই। খাবারের সময় ডাইনিংয়ে আমরা অপচয় করি। কি করি? অপচয় করি। খাইতে পারবো দুই চামচ, নিলাম তিন চামচ। খাবারের সময় কিন্তু ঠিকই সে দুই চামচ খেতে পেরেছে, বাকিটা খেতে পারছে না। এজন্য আমাদেরকে দুই চামচ খেতে পারবো, আমি হাফ চামচ কমাইয়া দেড় চামচ নেব। যদি ভাল লাগতেছে আরেক চামচ নেন, খাইতে পারেন আরেক চামচ নেন, কোনো বাধা নাই, কিন্তু একটা ভাতের দানা যাতে নষ্ট না হয়। পারা যাবে? কারণ আপনি যে যেই ভাতটা আজকে নষ্ট করলেন, এই ভাতটার পিছনে কত মানুষের কতদিনের পরিশ্রম। এটাকে প্রথমে ধানে লাগাইতে হয়েছে, ফসলের মাঠে পরিচর্যা করার পর তিন মাস চার মাস পর এটা পেকেছে, সেখান থেকে কাটা হয়েছে, রোদ্রে শুকানো হয়েছে, সিদ্ধ করা হয়েছে, তারপর সেটা মেলের মাধ্যমে দিয়ে এটা চুরানো হয়েছে, তুষগুলোকে আলাদা করা হয়েছে, বাজারজাত করে তারপর আমাদের এখানে আসছে, তারপর রান্না করার পর এখানে আসছে। কত মানুষের শ্রম এখানে। আপনি এই খাবারের বস্তুটা অপচয় করলেন মানে আপনার জীবন থেকে বরকত হারিয়ে গেল। যে যত বেশি খাবার নষ্ট করে সে তত বেশি অভাবের মধ্যে পড়ে, মনে রাখবেন। যে যত বেশি অপচয় করে সে তত বেশি অভাবের মধ্যে পড়ে। যে যত বেশি খাবার নষ্ট করে সে ভবিষ্যতে তত বেশি ক্ষুধার মধ্যে জর্জরিত হবে, খাইতে পাবে না। খাবার সামনে আছে, রোগবালাই তার খাবার ভিতরে ঢুকবে না। এজন্য আমরা যদি অপচয় করি রিজিক কিন্তু উঠে যাবে। যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা আছে, ডানে বামে সমানে খরচ করলেন এমন যাতে না হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে মধ্যমপন্থী হতে হবে।
খাবারের সময় আপনাকে গামলা দিয়েছে মানে আপনার সব না, সবটা আপনাকে নষ্ট করতে হবে বিষয়টা এমনটা না। আপনার যতটুকু প্রয়োজন ঠিক পরিমাণ পরিমাণ মাফিক ততটুকু আপনি খান, যেটা না খাইতে পারলেন পরের বেঁচে যারা বসবে তারা খাবে। খাবারের সময় অনেক সময় আমরা গল্প করি, কি করি? কথা বলে না, কি করি আমরা? সবাই মনে গল্প করে না নাকি? কি খাবারের সময় মনে হচ্ছে যে আমাদের ডাইনিং টেবিলে ছাগলের বাজার, গরুর বাজারে গরু হাম্বা হাম্বা কম করে, ছাগলগুলো ম্যামে করে একবারে কানগুলো ঝালাপালা করে দেয়। মাঝে মাঝে এমন হয় আমাদের ডাইনিংটা একবারে ছাগলের বাজার। এ চিল্লাফাল্লা কে করে? কে করে? এখন কথা নাই, সব ফেরেস্তা। খাবারের সময় আদব বজায় রাখতে হবে, চুপচাপ ডাইনিংয়ে ঢুকতে হবে, নীরবে খাবারের সময় খাবার গ্রহণ করে ডাইনিংতে ফিরে আসতে হবে। যে হাদিসটা প্রায় সময় আসার পরে পাঠ করা হয় সেটা হলো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হন যে এক লোকমা খাইলো বা এক ঢোক পানি পান করলো, প্রত্যেকটা ঢোকে ঢোকে যদি সে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন, তার গুনাহ খাতা মাফ করে দেন। আপনি খাবারের সময় জিকির করেন, এক লোকমা এক ঢোক খাবার গিললেন, কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আমরা করি কি, খাবার মুখে দেওয়ার আগে গল্প করি, চাবানোর সময় গল্প করি, গিলার সময় গল্প করি, আমাদের জিকিরের সময় নাই। এই খাবারের আদব। খাবারের সময় এ সমস্ত শয়তানি কাজগুলো আমাদের বন্ধ করতে হবে। প্রত্যেক ঢোক পানি গিলার সময় কি বলতে হবে? বিসমিল্লাহ। কি? আলহামদুলিল্লাহ। খাবার খাওয়ার সময় প্রত্যেক ঢোকে কি বলতে হবে আজমাইন? আলহামদুলিল্লাহ। না গল্প? গল্প করা যাবে না। যদি আমরা খাবারের সময় এই সুন্নাতি আদবগুলো মেনে চলতে পারি, অবশ্যই আমাদের উপর রহমত আসবে এবং আমাদের মাধ্যমে কোনো অপচয় হবে না। আজকে আমরা দেখি ফিলিস্তিনে আমাদের মতো ছোট ছোট বাচ্চারা না খেয়ে খোলা আকাশের নিচে তারা বসবাস করছে। তাদের পরিবারে পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই ছিল, পাকাপোক্ত বিল্ডিং ছিল আটতলা দশতলা। ইসরায়েলের এই শয়তান বাহিনীগুলো, ইহুদিরা তাদের ঘর বাড়িকে গুঁড়িয়ে দিয়ে বোমা মেরে মাটির সাথে ধূলিসাৎ করে দিয়ে মিশিয়ে মিশিয়ে দিয়েছে। কোনো শামিয়ানা নাই, কোনো ছাদ নাই, তারা খোলা আকাশের নিচে বসবাস করে, দুই বেলা তিন বেলা ঠিক মতো খাইতে পায় না। আজকে আপনি যে ভাতটা অপচয় করছেন, কেয়ামতের যদি ফিলিস্তিনে একটা শিশু দাঁড়িয়ে যায়, আমরা খোলা আকাশের নিচে কষ্টে বসবাস করেছি, খাবার পাই নাই, পানিও পাই নাই, অথচ Markazus Sunnah সালাফের ছাত্ররা খাবার নষ্ট করেছে। আল্লাহ তুমি তাদেরকে পাকড়াও করো। নাজাত পাওয়া যাবে? আল্লাহর কাছে ছাড় পাওয়া যাবে? অতএব আমাদেরকে সাবধান হতে হবে। ডাইনিংয়ে আদব আখলাকে সব কিছু আমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। গোসলের সময় গোসলের সময় মনে হয় যে কেয়ামতের একটা রঙ্গলীলা, বাথরুমগুলিতে একজন আরেকজন পানি মারতেছে, তারপর ট্যাপটাকে বাঁকা করে দিয়ে অন্যদিকে সাইরা ঝর্ণা বানাইছে, তারপরে একজন গায়ে সাবান মাইকে আরেকজনের পিঠের মধ্যে থাপ্পড় মারতেছে, সিল মারে, সিল, সাবানের সিল। হ্যাঁ, কত রকমের যে তেলেসমতি দেখা যায়, এটা অন্যায়। ট্যাপটা ছাড়তে হবে এমনভাবে আমার যতটুকু প্রয়োজন। সাহাবায়ে কেরাম গোসল করতেন কি দিয়ে? মোটামুটি আড়াই কেজি পানি। উজুর সময় এক গ্লাস এক পোয়া পানি, গোসলের সময় আড়াই কেজি পানি। আমরা তো আড়াই কেজিও হয় না, পাঁচ কেজিও হয় না, দশ কেজিও হয় না। ট্যাপটা যে ছাড়লাম, মগ দিয়ে ঢালতেছি, ট্যাপ দিয়ে সমানে বালতিতে পড়তে ঢালতেছি, এটা কিন্তু অন্যায়। প্রত্যেকটা ছাত্রের আলাদা বালতি এবং মগ থাকা উচিত। সর্বোচ্চ সাহাবায়ে কেরাম যদি আড়াই লিটারে গোসল করতে পারেন, আমি তিন লিটার করি, চেষ্টা করবো আড়াই লিটারের মধ্যে। আপনি অল্প একটু পানি দিয়ে পুরা শরীরটা ভালো করে ঘষে ঘষে ভিজায় ফেলেন, এবার সাবান দিয়ে পুরা শরীর মর্দন করার পর, মোড়ানোর পর, এরপরে পানি ঢালেন না। সাহাবায়ে কেরাম এত কষ্ট করে তারা অপচয় রোধ করেছিলেন, আমরা করি কি, পানি পাইছি তো সরকারি মাল, দরিয়া মে ঢাল, ট্যাপ থেকে পড়তেছে, আমিও সেটা ড্রেনে ফালাইতেছি, এটা অন্যায়। এই অপচয় আল্লাহ কিন্তু এটা বরদাস্ত করবেন না। যদি আমরা সবসময় এভাবে অপচয় করি, মাটির নিচে যে পানি আছে এটা যদি শেষ হয়ে যায়, ফামাইয়াতিকুম বিমাইম মাইন, এই মাটির নিচের ভূগর্ভস্থ বিশুদ্ধ পানি কে দিবে যদি আল্লাহ এটা নিচে নামায় দেন, বন্ধ করে দেন? অতএব সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে অপচয় বন্ধ করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, ওয়া ইন কুনতা আলা নাহরিন জারিন, তুমি যদি একটা নদী স্রোতের সাথে প্রবাহিত হচ্ছে, ওই নদীতেও যদি গোসল করো, তোমার যতটুক প্রয়োজন ততটুক পানি তুমি ব্যবহার করো, সেখানেও তুমি প্রয়োজন অতিরিক্ত পানি খরচ করতে পারো না। প্রবাহিত একটা নদী, হাজার হাজার লক্ষ লক্ষ গ্যালন এখানে পানি প্রতি সেকেন্ডে প্রবাহিত হয়। আল্লাহ রাসূল বলছেন, তুমি যদি একটা নদীতে গোসল করো, সেখানেও তুমি প্রয়োজনের অতিরিক্ত পানি ব্যবহার করতে পারো না। আর আমাদের এটা তো নদীর পানি না, মোটর দিয়ে কারেন্টের বিল খরচ করে আমাদের পানি উঠাইতে হয়, তারপর পানি যে যাবে সেই ব্যবস্থাপনা আমাদের ভালো নাই। তা আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, আড়াই লিটার পানি এক মগের পানির একটু বেশি, সাধ্যমতো অল্প অল্প করে আমরা বুঝে শুনে পানি সাশ্রয় করে আমরা গোসল করার চেষ্টা করব। এইবার আসি টয়লেট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিরা টিটকারি করত, কি করত? তিরস্কার করত, টিটকারি করত। আল্লামাকুম নাবিয়াকুম কুল্লা শাইইন হাত্তাল খিরাআ, তোমাদেরকে তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু শিখায়, এমনকি বাথরুম করার পদ্ধতিও শিখায়। ইহুদিরা কি করত? টিটকারি করত, হাসাহাসি করত।
আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, আমাদের উচিত হবে বাথরুমে প্রবেশের সময় কিছু দোয়া আছে, বাম পা দিয়ে ঢুকতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবুসি ওয়াল খাবাইস, তার আগে বিসমিল্লাহ বলা, তারপরে নীরবে বাথরুম কর্ম শেষ করে ডান পা দিয়ে বের হওয়া, গোফরানাকা দোয়া পড়া। বাথরুমের ভিতরে কিছু কাজ আছে, প্রয়োজন শেষে প্রয়োজনীয় পানি ঢালা। আমরা করে কি পানি না ঢেলে যে দৌড় দেই, আরেকজন যে এসে ব্যবহার করবে এটা আমরা খেয়াল করি না। বিভিন্ন টয়লেটে কিছু প্রবাদ বাক্য পাওয়া যায়, হে জ্ঞানী, টয়লেট সেরে ঢালিয়ে অতিরিক্ত পানি। আমাদের মধ্যে এটা দেখা যায় না। অর্থাৎ টয়লেট সারা শেষ হলে আপনি এক বদনা লাগুক, দুই বদনা লাগুক, প্রয়োজনীয় পানি ঢেলে দেন, যাতে দুর্গন্ধ ময়লাগুলো না থাকে। বোঝা গেছে সবাই? প্রয়োজনীয় পানি ঢেলে দিতে হবে। বাথরুম শেষ করার পর কোনো ময়লা আশেপাশে লাগছে কিনা খেয়াল করতে হবে। বাথরুম শেষ হলে দিলাম দৌড়, আরেকজন যে আসলো সে কি একটা সিচুয়েশন দেখতে পায়। এজন্য আমাদের উচিত হবে সোনামণিরা, এটা আমরা অনেক সময় খেয়াল করি না, আমাদের খেয়াল করতে হবে। বাথরুমে ঢুকে যদি ময়লা দেখেন, আগে এক দুই বদনা পানি ঢালবেন। বাথরুম শেষ করে আবার খেয়াল করবেন কোনো ময়লা আছে কি না, যদি থাকে দুই বদনা পানি ঢেলে একবারে পরিষ্কারভাবে বাথরুমটা রেখে আসেন। আপনি যেমনভাবে বাথরুমটা দেখতে পছন্দ করেন, ঠিক ওইরূপভাবে আপনি আপনার আরেকজন মুসলমান ভাইয়ের জন্য বাথরুমটা পরিচ্ছন্ন রেখে আসবেন। এটাই তো ইমান। আপনি নিজের জন্য যেটা পছন্দ করেন, আরেকজন মুসলমান ভাইয়ের জন্য সেটা পছন্দ করতে হবে। এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবার আসি, আমরা বেশিরভাগ এখানে এই মুহূর্তে যারা আছি সবাই আমরা আবাসিক স্টুডেন্ট। চব্বিশ ঘন্টা আমরা মারকাজ সুন্নাত সালাফিতে থাকি, সালাতের সময় মসজিদে আসি, খাবারের সময় ডাইনিংয়ে, খেলাধুলার সময় মাঠে, বাকি সময় পড়াশোনা। আমার মনে হয় একটা পোশাক একাধারে একদিন চব্বিশ ঘন্টা ব্যবহার করলে এটা পরার মতো আর থাকে না। কন্টিনিউ আপনি পড়তেছেন, খেলার সময় এটা, সালাতের সময় এটা, খাবারের সময় এটা, ক্লাসেও এটা। চব্বিশ ঘন্টা পরে এই পোশাকের ইজ্জত আর থাকে না। এজন্য আমরা এর আগে বলছিলাম, আবাসিক একটা শিক্ষার্থী একটা পোশাক, টুপি হোক, পাঞ্জাবি হোক, পায়জামা হোক, গেঞ্জি হোক, সর্বোচ্চ দুই দিন পরবে। কয়দিন? সর্বোচ্চ দুই দিন। তৃতীয় দিন যদি পরেন, এটা আপনার জন্য শরীরে অ্যালার্জি হবে, খালি চুলকাবে, খালি চুলকাবে, অ্যাজমা হবে, হাঁচি কাশি হবে, বিভিন্ন ধরনের সমস্যা করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বেশি বেশি তওবাকারীদেরকে পছন্দ করেন, যারা উত্তমভাবে পবিত্রতা অর্জন করে, পরিচ্ছন্নতা অর্জন করে, পাক সাফ থাকে, আল্লাহ তাদেরকেও ভালোবাসেন। সোনামণিরা, আমরা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আমরা একটা পোশাক চব্বিশ ঘন্টার বেশি না পরি, যদি পরতেই হয় সর্বোচ্চ দুই দিন, তারপরে আমরা এটা না পরি, ধোয়ার আগ পর্যন্ত সুন্দরভাবে ধুইতে হবে, পরিচ্ছন্ন করে ইস্ত্রি করে তারপর আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়, ডাইনিংয়ে গিয়ে আমরা খুব তাড়াহুড়া করি, মসজিদে আসার সময় খুব তাড়াহুড়া করি, ধাক্কাধাক্কি করি, আরেকজনের সাথে কথা বলি, গল্পগুজব করি, এগুলো কিন্তু ঠিক না। সাধ্যমতো স্থির ধীরে শান্তশিষ্টভাবে আসতে হবে। এমনকি আজকে আমরা তালিমি বৈঠকে বসলাম না, তালিমি বৈঠকে বসলাম না, কয়েকজন মুসল্লি দুই পাশে সালাত পড়ছেন, আমরা কিন্তু গল্প চালিয়ে দিচ্ছি। আমাদের আসলে কেউ মুসল্লি আছেন সুন্নত পড়তে আমরা খেয়ালই করি না, এটা কিন্তু উচিত না। এটা মসজিদ, এখানে আমাদেরকে আদব বজায় রাখা উচিত। ঠিক যারা বাদ এশা হাদিস পাঠ করেন, আপনি দুইটা মিনিট পরে পড়েন, সবার তাসবিহ তালিল শেষ শেষ হয়ে গেলে যাদের এক রাকাত দুই রাকাত ছুটে গেছে, এক রাকাত দুই রাকাত ছুটে গেলে তাদের সালাদটা পড়ার সময় দিতে হবে। তাদের সালাম ফেরানো হয়ে গেল, এরপরে আপনি আসার পরে হাদিস পড়া শুরু করলেন। আপনি দাঁড়ায় গেছেন, একটু দাঁড়ায় থাকেন, যখন দেখলেন দুই কোনাতে দুইজন সালাদ পড়তেছে, দুইটা মিনিট অপেক্ষা করেন বা একটু বসে যান, সালাম ফিরানো হয়ে গেলে তারপরে আপনি হাদিসটা পাঠ করা শুরু করেন। এভাবে আমরা সাধ্যমতো প্রত্যেকটা বিষয়ে একটু খেয়াল রাখবো, অগ্রাধিকার দিব। খাবারের সময় আমার চেয়ে ছোট একজন এই টেবিলে বসছে, আমি তাকে অগ্রাধিকার দিই যে ভাই তাকে আগে দেন। আমরা অগ্রাধিকারের মানসিকতা আমাদের মধ্যে নাই, খালি আমি খাইলেই হবে, আমি আগে পাইলেই হবে, আরেকজন যে আমার পরে আছে সে পাবে কি পাবে না আমরা এটা খেয়াল রাখি না। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে অগ্রাধিকার দেওয়ার মানসিকতা রাখতে হবে। আমি না খাই, আমি পানি না পাই, তরকারি না পাই, আমার ভাইটা আগে পাউক, আমার ভাইটা তৃপ্তি সহকারে খাক, এটা হলো অগ্রাধিকার দেওয়া। আমরা শুধুমাত্র পড়া বাদ দিয়ে, লেখা বাদ দিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যাতে আরেকজন ভাইকে অগ্রাধিকার দেই, তাড়াহুড়া না করি, ধৈর্যের সাথে আমরা অপেক্ষা করি। পারা যাবে? সবাই পারা যাবে? সবাই মনে অগ্রাধিকার দিতে পারবে না যে আমাকে দিলেই হবে, আরেকজন বন্ধু না খাইয়া থাক, এমন করলে হবে? সৈয়দ, গত কয়েকদিন আগে আমরা একটা হাদিস বলছিলাম, কিয়ামতের দিন আল্লাহ বলবেন মারিস্তু, হাদিসে কুদসিতে আসছে, মারিস্তু, আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, তুমি আমাকে দেখতে যাও নাই। আমি তৃষ্ণার্ত ছিলাম, পিপাসার্ত ছিলাম, পিপাসার্ত ছিলাম, আমি তোমাদের কাছে পানি চেয়েছি, তুমি আমাকে পানি দাও নাই। আমি ক্ষুধার্ত ছিলাম, আমি তোমাদের কাছে খাবার চেয়েছি, তোমরা আমাকে খাবার দাও নাই। আল্লাহ অভিযোগ করবেন আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে। তখন আমরা বলবো, হে আল্লাহ, আপনি তো সারা পৃথিবীর প্রতিপালক, সারা পৃথিবীর মালিক, আপনি তো অসুস্থ হন না, আপনি তো ক্ষুধার্ত হন না, আপনি তো পিপাসার্ত হন না। তখন আল্লাহ বলবেন, ওই যে Markazus Sunnah সালাফির তৃতীয় তলার তিনশো দুই নম্বর রুমে সে একদিন রাত্রে দেরি করে আসছিল, তুমি তার বিছনায় শুয়ে গেছিলা, তাকে ঘুমাইতে দাও নাই। তুমি যদি তাকে অগ্রাধিকার দিতা আমি আল্লাহকে পাইতা, তুমি যদি খাবারের সময় তাকে আগে খাবারটা দিতা আমি আল্লাহকে পাইতা। সে অসুস্থ হয়ে গেছিল, তাকে যদি তুমি সেবা করতা আমি আল্লাহকে পাইতা। তুমি তাকে সেবা করো নাই, খাবার দাও নাই, পানি দাও নাই, এজন্য তোমার বিরুদ্ধে আল্লাহর অভিযোগ। অতএব আমরা সাধ্যমতো পরস্পরের প্রতি সুন্দর একটা সুন্দর একটা খেয়াল রাখি। সে খাইতে পেল না, সে অসুস্থ কেন আসছে না, প্রয়োজন আমি তার খাবারটা নিয়ে এসে ওস্তাদি থেকে অনুমতি নিই। সে ক্লাসে পড়া পারছে না, আমি একটু ওকে হেল্প করি, ভাইয়া তোমার পড়াটা বলো, আমার পড়া হয়ে গেছে, তোমার পড়াটা একটু আমাকে শোনাও। পড়াশোনার ক্ষেত্রে আরেকজনকে সাহায্য করি, এর পরিবেশ সুন্দর হবে। এই কাজগুলো করতে পারলে আপনার আদব আখলাকের জিন্দিগি আরও উন্নত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমরা যে কয়েকটা বিষয়ে আলোচনা করলাম, আদবের বিষয়ে ধৈর্য, অগ্রাধিকার, গোসল, ডাইনিং, টয়লেট, খাবার, পানি, পোশাক, পরিচ্ছন্নতা। আমরা ইনশাআল্লাহ সামনের সপ্তাহগুলোতে আরও কয়েকটা বিষয় নিয়ে আসব। যে আলোচনাগুলো করলাম, কারো কি মানতে সমস্যা আছে যে ওস্তাদিরা মানবো না? কে মানবেন না হাত তোলেন দেখি। সবাই মানবেন? মানবেন তো ইনশাআল্লাহ? আওয়াজ করে বলতে হবে, সবাই মানবেন তো ইনশাআল্লাহ? আওয়াজ হয় না মানে সবাই মানবেন না। সবাই মানবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।